যদি জানতাম হোন্ডা নিয়ে রিস্ক নিতাম। সাইকেল এতদিন পরে চালাইতে গিয়ে হাঁপাই যাচ্ছে পুরা, দমে নিচ্ছে না। অনেক বছর পরে সাইকেল চালালাম, ভালোই লাগতেছে, একদিকটা ব্যায়াম হচ্ছে। যাই হোক, ভোটটা ঠিক মতো দিতে পারলে আল্লাহ আল্লাহ করে সুন্দরভাবে বাসায় ফিরতে পারলে হয়েছে। যাই হোক, তারপর ভালো লাগতেছে এই কষ্টটা, অত কষ্ট লাগতেছে না। যাই হোক, ধানই শেষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বের হয়ে গেলাম। আমি ভোট দিয়ে আসলাম। যাক আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম ভোটটা দিলাম এই বয়সে আইসা। আর এই যে রাস্তাঘাটের অবস্থা, খুব সুন্দর একটা পরিবেশ চলতেছে এখানে। প্রত্যেকটা ভোট কেন্দ্রতে অনেক সুন্দর সুন্দরভাবে ভোট দিচ্ছে সবাই, সবাই অনেক হ্যাপি, সবাই অনেক খুশি হয়ে সুন্দরভাবে ভোট দিচ্ছে। তো আমরা আবার বের হইছি একটু পরিবেশটা দেখার জন্য। রাস্তা এত ফাঁকা, সবাই চলে গেছে দেশে। তো ভাবলাম যে ভিডিও ক্লিপ নেই। কেমন লাগতেছে রাকিব?
Not bad, but সকালে সাইকেল চালানো কষ্টটা খুব কষ্ট।
ঠিক আছে, যাও নিয়ে আসো না ভাইয়া। রাকিব ভাই পড়ে গেছে ক্যাপ চালাইতে চালাইতে, কারণ হাউস। এখন গাড়ি থামায় যাও। দিনের বেলা কেন তুমি ক্যাপ পরে বের হও আমি আসলে বুঝে পাই না।
এখন উল্টা করবো না, তুমি যাও।
হ্যাঁ, দিনের বেলা ক্যাপ পরে কেন বের হও বলো?
সূর্য লাগে, সূর্য সূর্য। ওই যে এবার এসে পড়ছো।
হ্যাঁ,
আমরা ক্যামেরা রেখে চলে যাই।
আমার একটু নাও, একটু ব্রাইটনেসটা বাড়ায় দাও।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আর এরকম রাস্তা আমরা কিন্তু শুধু ঈদের মধ্যেই পাই, নির্বাচনে যত সুন্দর একটা পরিবেশ হতে পারে এটা বুঝতে পারি না। যাক বের হয়েছি, আমি একটু ঘুরবো, টোটো করবো, কারণ আমরা তো জ্যামের জন্য রিক্সার জন্য ঘুরতেই পারি না। আজকে বের হয়েছি, একটু ঘুরবো, তারপর বাসায় যাবো, সব জায়গায় যাবো, ঘুরবো। আস্তে আস্তে একটু করে গাড়ি করে বের হইতেছে। এই যে বাস চলতেছে, রিক্সা চলতেছে, তো কোনটা তো চলার নিষেধ না।
খুব কম, খুব কম। এটা হলো, ওটা হলো ভোটার জন্য।
হ্যাঁ, তারপরে তো ভোটে দিতেছি, সমস্যা কি?
হ্যাঁ,
আমরা বের হয়েছি ভোট দেওয়ার জন্য তো বের হয়েছি।
ওকে।
আম্মুর সাইডে
কিন্তু হোন্ডা চালানো নিষেধ। আমি যেটা বাইরে এসেছি এটা আইন অত্যন্ত দণ্ডনীয়।
ওকে, আমার একটা ইউটিউবের জন্য একটা ছবি তুলো। এই কফিটা মজা, এলাচ দারচিনির গ্রাম ফ্লেভার কফিতে না,
তা ভোট দিয়ে কফি খেতে কেমন লাগতেছে?
ভালো ভালো, অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? ধরো তোমার দিকে আমি ক্যামেরাটা ধরি, তোমার দিকেও ক্যামেরাটা ধরি। তোমার কেমন লাগতেছে সেটা বলো।
আমারটা হইতেছে কষ্টদায়ক, মানে কষ্ট করে গেছি, ওখানে হুন্ডা নিয়ে যেতে পারি না, এটা দুঃখ, সাইকেল নিয়ে যেতেছে সে ধানমন্ডিতে।
ও আচ্ছা,
তারপরে ভাল লাগছে, ধানের শীষে ভোটটা দিয়ে ভাল লাগছে।
একটা জিনিস দেখছো, আমরা কিন্তু কোনো রাজনীতি করি না, কিন্তু আমরা আগে মুখ খুলে কোনো কথা বলতে পারতাম না, ঠিক আছে?
হ্যাঁ হুম
কিন্তু ইনশাল্লাহ এখন হলো আমরা মুখ খুলে কথা বলতে পারি। আমাদের ধানের শীষ ভালো না লাগলে আমরা অন্য জায়গায় ভোট দিব, আমাদের এই সরকার ভালো না লাগলে এই সরকার চলে যাবে, অন্য সরকার আসবে।
হ্যাঁ, ও যদি কাজ ঠিক না করে, হ্যাঁ, ওরা যদি ঠিক মতো কাজ না করে অন্য সরকারকে দিব।
কিন্তু হ্যাঁ সেটাই, কিন্তু এটা জিনিস দেখছো, আমরা কিন্তু এখন কথাটা বলতে পারি দাঁড়ায়া, এই রাস্তার মাঝখানে কিন্তু বলতে পারতেছি যে আমি ধানের শীষে ভোট দিছি, বা কেউ কি দাঁড়িপাল্লাতে ভোট দিছে, সবাই কিন্তু এটা মুখ খুলে বলতে পারতেছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা কিন্তু এটাই চেয়েছিলাম যে আমাদের দেশে সুন্দর একটা দেশ হোক এবং সুন্দর একটা গণতন্ত্র আসুক, যেখানে আমরা কাউকে ভয় পাবো না, সরকারকে আমরা ভালোবাসবো, সরকারকে আমরা ঘৃণা করবো কেন?
হ্যাঁ হ্যাঁ
আমার কেটে কেটে করতে হবে, না হলে ওই জিনিসটাই হয়ে যাবে। ওই যে নূর একবার করছিল যে।
না শেষ।